প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে আমাদেরকে জানিয়ে দিলেন, হে মুমিন বান্দারা, তোমরা শোনো, তোমরা যখন জীবন সঙ্গী পাইবা তখন কিন্তু আল্লাহর শুকরিয়া বেশি করে আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? নবীজি বললেন, যখন তুমি বিয়ে করার জন্য প্রস্তুতি গ্রহণ করবা, চারটা জিনিস দেখিও, এই চারটা জিনিস যদি তার মাঝে পাও নিয়ে আসিও। আল্লাহর হাবিব বললেন, পৃথিবীর জমিনে যত সম্পদ হোক না কেন, সবচাইতে দামি সম্পদ হলো তোমার ঘরে যদি একটা নেককার স্ত্রী থাকে, যে স্ত্রী নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, যে স্ত্রী পাক পবিত্রতা থাকবে, হালাল হারাম বেঁচে চলবে, যে স্ত্রী হবে স্বামীর আনুগত্য স্ত্রী। নবীজি বললেন, চারটি গুণাগুণ দেখে তারপর তুমি মেয়েকে করে আনিও। এক নম্বর গুণ হলো দিনদারি দেখিও, দ্বিতীয় নাম্বার গুণ হলো তার সুন্দর চেহারাটা দেখিও, সমস্যা নাই। তৃতীয় হলো তুমি দেখিও তার মাঝে তার ধন সম্পদ আছে কিনা। বন্ধুরা আমার, অসুবিধা নাই। চার নাম্বার গুণ হলো প্রিয় বন্ধুগণ আমার, সে বংশ মর্যাদা কেমন সেটাও তুমি দেখিও। যদি বংশ মর্যাদার যদি একটু নিরস থাকে, ধন সম্পদ থাকে না, অসুবিধা নাই। যদি তার মাঝে তুমি দিনদারিতা খুঁজে পাও, মেয়েটা নামাজি, মুত্তাকি, পরহেজগারি, মেয়েটি পর্দাটারে পর্দা করে, ওই মেয়েকে তোমার ঘরে আনিও, তোমার ঘরে বরকত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে নর এবং নারী তৈরি করেছেন। প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা আল্লাহ পাক সেক্টর করে দিয়েছেন, কে কেমন ভাবে চলবে, কেমন কথা বলবে, মহিলারা কেমন ভাবে চলবে, তাদের পোশাক কেমন হবে। নবীজি বললেন, যে মহিলা পুরুষের পোশাক পছন্দ করবে, পছন্দ করে চলবে, যে মহিলা শুধু পুরুষের পোশাক চলবে, ওই মহিলার প্রতি আল্লাহ হাবিব লানত করে দিয়েছেন, নাউজুবিল্লাহ বলেন। এমন তো আছে, নবীজি বললেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালবিসু লিবাসাতুল আমরাআতুল মারআতু তালবিসু লিবাসার রাজুল, যে মহিলা যে মেয়ে পুরুষের পোশাক পরে ঘুরে, এমন আছে না প্যান্ট পরে আছে কি আছে না, গেঞ্জি পরে কি পরে না। আল্লাহ রাসূল বললেন লানত লানত, ওই মেয়ের প্রতি লানত। তার কারণ হলো সে প্যান্ট পরতে পারবে না, আট শার্ট পোশাক পরতে পারবে না, মেয়ের পোশাকটা হবে ঢিলা ঢালা এবং মোটা, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ আমার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো আমাদেরকে জানিয়ে দিলেন, মেয়েরা কোনোদিন সুগন্ধি ব্যবহার করতে পারবে না, পারফিউম ব্যবহার করতে পারবে না, হারাম তাদের জন্য, ঠিক কিনা বলেন শুনি? সুগন্ধি ব্যবহার করে যদি কোনো মেয়ে রাস্তা দিয়ে যায়, আর এই সুগন্ধি যদি কোনো পুরুষের নাকের ডোকায় চলে যায়, তারপর যদি এই পুরুষ মহিলার দিকে তাকায়, রাসূল বললেন সে জেনাকারিনী হয়ে গেল। এই জন্য পুরুষের পোশাক পুরুষ পরিধান করবে, মহিলার পোশাক মহিলা পরিধান করবে। পুরুষ কোনোদিন মহিলার পোশাক পরিধান করতে পারবে না, আবার মহিলাও কোনোদিন পুরুষের পোশাক পরিধান করতে পারবে না, ঠিক কিনা? মা বোনদেরকে বলে গেলাম, পর্দার ভিতরে অবস্থান করবেন আপনারা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন জিন্দেগি আপনারা পড়ুন, আপনারা অনুমান করুন কেমন ছিলেন তিনি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার যখন মরণ হয়ে যাবে তোমরা বেশি মানুষকে তোমরা জানিও না, যদি রাত্রে মরণ হয় রাত্রে আমাকে কবরস্থ করে দিও। তার কারণ হলো মানুষ যদি আমাকে দেখে তাহলে অনুধাবন করে নিবে আমি কেমন লম্বা ছিলাম, আমি কেমন মোটা ছিলাম, ঠিক কিনা বলেন শুনি। আগেকার আমলে মা বোনেরা গোসল করার পরে গোসলের কাপড় পর্যন্ত বারবারিতে নিত না, ঠিক কিনা বলেন শুনি। মা বোনেরা কোরআন তেলাওয়াত করে কিন্তু পাকশালায় যাইতো, এখন তো আর কোরআন তেলাওয়াত নাই, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত উঠে গেল একেবারে অনেক উপরে, কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই। সূর্য উদয়ের পরে ঘুম থেকে উঠে আমি আপনাদেরকে বলি, চোখে ঘুম পড়ায় কেডা? কে ঘুম পড়ায় আমাদের চোখে? যদি ঘুমকে আল্লাহ পাক হারাম করে দেয়, ঘুমে যদি চোখ চোখে যদি ঘুম ঢেলে না দেয় আমার আল্লাহ, তাহলে কি বন্ধু ঘুমাইতে পারবেন নাকি? কত মানুষ কত মানুষ ঘুমের জন্য ঘুমের জন্য ট্যাবলেট খায়। ডাক্তার সাহেব মিথ্যা কথা নাকি? শুধু ঘুমের জন্য চালার বাজার থেকে কিন্তু ট্যাবলেট আনে না, বড় বড় ডাক্তার দেখায়, ডাক্তার আমার চোখে ঘুম আসে না। কিন্তু আপনি আমি যখন ঘুমাই, বালিশে যখন মাথা লাগাই, ঘুম পড়াই দেখে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ পাক বললেন, গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন রাতকে কেন করলাম নিঝুম করলাম, কালো করলাম? আমি তোমাদের আরামের জন্য, আর আরামটা হলো ঘুমের মাধ্যমে আমি তোমাদেরকে আরাম করে দেই। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিন শেষ ঠিকানা আমাদের, আমাদের কিন্তু পরকাল আছে, হিসাব দিতে হবে। প্রত্যেকটা মানুষের জীবন জিন্দিগির হিসাব দিতে হবে কিনা বলেন? আপনি পুরুষ, আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করতে পারবেন না, এই অধিকার দেয় নাই আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কিনা বলেন? কিছু পুরুষ আছে একেবারে স্ত্রীকে চাকরানি কাজের মেয়ের মতো ব্যবহার করে, যা খুশি তা বলে, যা খুশি তা করে। এ অধিকার দিয়েছে ইসলাম? সে তো অর্ধাঙ্গিনী। ও আশিরহুন্না বিল মারুফ, আল্লাহ পাক বললেন তাদের সাথে সুন্দর কথা বলো। কি কথা বলো? কথা কন না কেন? সুন্দর কথা বলে, স্ত্রীর সাথে সুন্দর কথা বলে, কথা বলো। নবীজি বললেন, নবীজি বললেন তোমাদের উপর যেমন তাদের উপর অধিকার আছে, তাদের উপরে তোমাদের আছে না নাই বলেন তো শুনি?
উপরে তোমাদের আছে না নাই বলেন তো শুনি, আছে না?
আছে না? তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করতে হবে।
তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে।
স্ত্রীর অধিকার স্ত্রীকে দিয়ে দিবেন, মার অধিকার মাকে দিবেন, বাবার অধিকার বাবাকে দিয়ে দিবেন।
স্ত্রীকে দিয়ে দিবেন, মার অধিকার বাবাকে দিয়ে অধিকার ফিরে আসবে সেদিন, সেদিন এদেশে ইসলাম কায়েম হবে।
প্রত্যেকের অধিকার ফিরে আসবে সেদিন, যেদিন এদেশে ইসলাম কায়েম হবে। ইসলাম কায়েম না হলে সে অধিকার ফিরে কোনোদিন আসবে না আমাদের এই ভূখণ্ডে।
ইসলাম কায়েম না হলে কোনোদিন আসবে না আমাদের এই ভূখণ্ডে।
আমরা কি চাই না ইসলাম কায়েম হোক? অবশ্যই আমরা চাই।
অবশ্যই আমরা চাই।
প্রিয় বন্ধুগণ আমার,
প্রিয় বন্ধুগণ আমার,
আল্লাহ রাব্বুল আলামিন
রাব্বুল আলামিন
পুরুষ এবং নারী
পুরুষ এবং নারী
শরীয়তের বিধানে রমজানের রোজা পুরুষের উপর বেশি, মহিলার উপর কম, এমনটি নাকি?
শরীয়তের বিধানে রমজানের রোজা কম এমনটি নাকি?
নামাজ পাঁচ ওয়াক্ত যে ফরজ, এটা কি বেশ কম আছে নাকি?
কি বেশ কম আছে নাকি?
না, শরীয়তের বিধান এমন নয়, সমান।
শরীয়তের বিধান এমন নয়, সমান।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সিস্টেম করে দিয়েছেন পৃথিবীর জমিনে।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন পৃথিবীর জমিনে।
আদম আলাইহিস সালাতু সালাম যখন জান্নাতে ছিলেন,
যখন জান্নাতে ছিলেন
ভালো লাগে না, মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে যখন তৈরি করে দিলেন, তখন তিনি কি কথা কন না কেন?
ভালো লাগে, সালামকে যখন তৈরি করে দিলেন তখন তিনি কি কথা কন না কেন?
ভালো লেগেছে। আল্লাহ পাক সূরা রুমে এই কথাটা আমাদেরকে জানিয়ে দিল, তাদের সাথে রূঢ় আচরণ করিও না, তোমাদের শান্তির জন্যই কিন্তু মহিলা বানানো হয়েছে।
ভালো লেগেছে। আল্লাহ পাক সূরা রুমে কথাটা আমাদেরকে জানিয়ে দিল, তাদের সাথে আচরণ করিও, তোমাদের শান্তির জন্যই
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা যখন কাজকর্ম চাকরি করি, দূর থেকে যখন বাড়িতে এসে যখন তাদের সাথে একটু গল্প করি বসি, তখন কিন্তু মনের পরিবর্তন কে ঘটায় দেয়?
তাদের সাথে কে ঘটায় দেয়?
জোরে বলেন। অতএব তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না।
জোরে বলেন। তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না।
তাদের প্রত্যেকটা তাদের প্রত্যেকের চাহিদা আমাদের পূরণ করতে হবে, ঠিক কিনা বলেন শুনি?
প্রত্যেকটা প্রত্যেকের চাহিদা আমাদের ঠিক কিনা বলেন শুনি।
আপনার স্ত্রীর চাহিদাকে আপনাকে জানতে হবে।
আপনার স্ত্রী চাহিদাকে আপনাকে জানতে হবে।
এই যে বড়ই, বর্তমান এখন ফলের সিজন, এক কেজি বড়ই নিয়ে আসেন না, এনে দেন না যে তোমার জন্য বড়ই এনেছি, খুশি হবে না?
এই যে বলেন, এক কেজি বড়ই নিয়ে আসেন, এনে দেন না, তোমার জন্য বড়ই এনেছি, খুশি হবে না?
হবে না?
হবে না।
আর যদি বলে বড়ই আনিয়ে, আর যদি আপনি ধমকের স্বরে বলেন
আর যদি বলে বড়ই আনিয়ে, আর যদি আপনি ধমকের স্বরে বলেন
এত আনতে পারবো না, কোথায় যাবে সে?
এত আনতে পারবো না, কোথায় যাবে সে?
তার চাহিদা আপনাকে দেখতে হবে।
তার চাহিদা আপনাকে দেখতে হবে।
তার কি পছন্দনীয় খাবার, কি পছন্দনীয় পোশাক আপনাকে দেখতে হবে।
তার পছন্দনীয় খাবার, কি পছন্দনীয় পোশাক
তাকে নিয়ে ঘুরতে যান না, সফর করেন না,
তাকে নিয়ে ঘুরতে যান না, সফর করেন না,
তাকে নিয়ে ঘুরতে যান, সফরে যান, বের হন।
তাকে নিয়ে ঘুরতে যান, সফরে যান, বের হন।
এটা কি ইসলাম আছে না নাই বলেন তো শুনি?
ইসলাম আছে না নাই বলেন তো শুনি?
আছে না? কিন্তু কয়দিন গেছেন আপনারা?
আছে না? কিন্তু কয়দিন গেছেন আপনারা?
যান না, যেতে হবে। তাদেরকে দেখান, সবর করে তাদেরকে নিয়ে।
তাদেরকে দেখান, সবর করেন তাদেরকে।
প্রত্যেকের কিন্তু
প্রত্যেকের কিন্তু
অধিকার আছে, অধিকার আছে না নাই?
অধিকার আছে, অধিকার আছে না নাই?
হযরত উম্মে মাকদুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী ছিল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী ছিল, তিনি আসতেছেন, তিনি আসতেছেন
তিনি আসতেছেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং
রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং এবং
আরেকজন রাসূলের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা বসা।
আরেকজন রাসূল উম্মুল মুমিনিন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা বসা।
নবীজি বললেন যে তোমরা ঘরের ভিতরে চলে যাও।
নবীজি বললেন যে তোমরা ঘরের ভিতরে চলে যাও।
উম্মে সালামা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই তো অন্ধ সাহাবী,
উম্মে সালামা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই তো অন্ধ সাহাবী,
সে তো আমাদেরকে দেখতে পারে না।
আমাদেরকে দেখতে পারে না।
নবীজি বললেন, সে অন্ধ থাকুক, তোমাদেরকে দেখতে পারে না ঠিক, কিন্তু তোমরা তো,
নবীজি বললেন, সে অন্ধ দেখতে পারে না ঠিক, তোমরা তো তোমরা তো তাহলে পুরুষেরও
তাহলে পুরুষেরও পর্দা আছে, মহিলারও কি আছে?
মহিলারও কি আছে?
পর্দা আছে।
পর্দা আছে।
পর্দাবিহীন কোনো জিনিসের মূল্য নেই।
কোনো জিনিসের মূল্য নেই।
অতএব মা বোনদেরকে আমি বলে গেলাম, পর্দার ভিতরে অবস্থান করতে হবে।
মা বোনদেরকে আমি বলে গেলাম, পর্দার ভিতরে অবস্থান করতে হবে।
বাইরে যাবেন, যান, বুরকাটা দেন।
বাইরে যাবেন, যান, বুরকাটা দেন, বুরকাও তো দেখেননি অবস্থাটা।
এখন বুরকাও তো দেখেননি অবস্থাটা। নবীজি বলেন বুরকা হবে মোটা, ঢিলে ঢেলা।
নবীজি বলেন বুরকা হবে মোটা, ঢিলে ঢেলা।
এখন বুরকা পাতলা এবং এটার উপর পুঁতির মালা, ঠিক কিনা বলেন শুনি?
এখন বুরকা পাতলা, ঠিক কিনা বলেন শুনি?
সূর্যের আলোতে এই পুঁতিতে পড়ে ছেলে কাজ করেন আমার খেতে, তার চোখে গিয়ে পড়ার পর কি আলো আসলো তাকায় দেখে যাইতেছে।
সূর্যের আলোতে পুঁতিতে পড়ে ছেলে কাজ করেন আমার ক্ষেত্রে, কি আলো আসলো তাকায় দেখে যাইতেছে।
এটা করলেন কেন?
এটা করলেন কেন?
সুগন্ধি আপনি ব্যবহার ঘরের ভিতরে আপনি করুন, বাহিরে নয়।
সুগন্ধি আপনি ব্যবহার ঘরের ভিতরে, আপনি বাহিরে নয়, আপনার স্বামীর জন্য, অন্য কারোর জন্য
সেজুগুজু করেন আপনার স্বামীর জন্য, অন্য কারোর জন্য মহিলাদের সেজেগুজু কি হারাম?
মহিলাদের সেজেগুজুকে হাত নেবা, সেজেগুজু করবে তারা ঘরের ভিতরে।
না বা সেজুগুজু করবে তারা ঘরের ভিতরে। নবীজি বললেন, মহিলা যদি সেজুগুজু করে স্বামীর জন্য অপেক্ষা করতে থাকে, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে অপেক্ষা করবে, নফল ইবাদত করলে যেই নেকি সে নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন।
নবীজি বললেন, মহিলা যদি সেজেগুজু করে স্বামীর জন্য থাকে, পর্যন্ত বসে থাকবে, অপেক্ষা করবে, ইবাদত করলে সে আল্লাহ পাক দিয়ে দিবেন।
জোরে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
ভালো গয়নাগাটি পরবেন,
ভালো গয়নাগাটি পরবেন,
কিন্তু ভালো গয়নাগাটি শুধু আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার বেলায়, এই কালচার বাদ দিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন শুনি?
কিন্তু ভালো গয়নাগাটি শুধু আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার এই কাজটা বাদ ঠিক কিনা বলেন শুনি।
মনের ভিতরে থাকতে হবে কার ভয়?
মনের ভিতরে থাকতে হবে কার?
আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় নিয়ে চলতে হবে প্রত্যেকটা মানুষকে।
আল্লাহর ভয়, আল্লাহর ভয় নিয়ে চলতে হবে প্রত্যেকটা মানুষকে।
আল্লাহর ভয় যার ভিতরে নাই, যা খুশি তাই করতে পারে, ঠিক কিনা?
আল্লাহর ভয় তার ভিতরে নাই, যা খুশি করতে পারে, ঠিক কিনা?
এই জন্য তো সাহেব বললেন,
সাহেব বললেন,
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? রাতের আধারে যারা সেই জাত রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত সানি যত আসুক, ফিরে পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে ঈমানদারেরা, যখন তোমরা কারো বাড়িতে প্রবেশ করবা
তোমরা কারো বাড়িতে প্রবেশ করবা প্রবেশ করবা তখন পরিচয় দাও, পরিচয় দাও, তারপরে সালাম দাও।
তখন পরিচয় দাও, পরিচয় দাও, তারপরে সালাম দাও। কি দাও?
কি দাও?
সালাম, পরিচয়, এবং তারপরে কি দাও?
পরিচয় এবং তারপরে কি দাও?
তাস্তা নিসু অত সাল্লিমু, প্রথম পরিচয় সালাম দাও, এটা তোমাদের জন্য উত্তম।
তাস্তা অত সাল্লিম, পরিচয় সালাম দাও, এটা তোমাদের জন্য উত্তম।
যদি না করে প্রবেশ করিয়েন না, তাহলে কি বলেন শুনি?
যদি না করে প্রবেশ করিয়ে তাহলে কি বলেন শুনি?
গবেন, দূরে চলে যাও।
হবে, দূরে চলে যাও।
এখন এই যে গরমের দিন আসতেছে, অনেক মানুষই তো জানালা খুলে ঘুমায়, ঠিকই না?
এখন গরমের দিন আসছে, অনেক মানুষ জানালা খুলে ঠিকই না, এটা কিন্তু ইসলামে জানালা খুলে ঘুমাবেন না, কারণ
কি কর? এটা কিন্তু ইসলামে নাই, জানালা খুলে ঘুমাবেন না, কারণ কত অ্যাক্সিডেন্ট হতে পারে, কি কর?
হতে পারে, কি কর এটা দেখা গেল মৃদু মৃদু বাতাস আসছে, দক্ষিণা বাতাস,
এটা দেখা গেল মৃদু মৃদু বাতাস আসছে, দক্ষিণা বাতাস, এখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি কি এই জানালা দিয়ে লাইট ফোকাস করার অধিকার আছে আপনার?
আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি এই জানালাটা লাইট ফোকাস অধিকার আছে আপনার?
কে কথা কন না কেন?
কি কথা কন না কেন?
অনেকে তো করে এটা।
অনেকে তো করে এটা।
সাবধান, করা যাবে করা যাবে না,
সাবধান, করা যাবে করা যাবে না, করা যাবে না।
প্রত্যেকটা আইন ইসলামের কত যে নিখুঁত, কত সুন্দর, প্রত্যেকটা মানুষ যদি মানত তাহলে সকলেই ধন্য হতো।
আইন ইসলামের কত যে নিখুঁত, কত সুন্দর, প্রত্যেকটা মানুষ যদি মানত তাহলে সকলেই ধন্য হতো।
আজ ঘরে ঘরে অশান্তির সয়লাভ কেন জানেন?
লাভ কেন জানে?
ইসলাম না মানার কারণে।
ইসলাম না মানার করে ইসলাম নাই,
ঘরে ইসলাম নাই, শুধু ছেলেমেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে,
শুধু ছেলে মেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে,
নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, তারা তাদের মতো চলে।
নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, তারা তাদের মতো বাবা মার কথাও কথা কন শোনে শোনে না, যেমন খুশি তেমন ভাবে চলে।
বাবা মার কথাও কি কথা কন শোনে না, যেমন খুশি তেমন ভাবে চলে। বাবা মার কথা যদি না শোনো যুবকেরা, তাহলে কিন্তু তোমাদের কিন্তু পরিণত ভালো হবে না।
বাবা মার কথা যদি না শোনো যুবকেরা, তাহলে কিন্তু তোমাদের কিন্তু পরিণত ভালো হবে।
প্রত্যেক বাবা মা চায় সন্তান ভালো হোক, সন্তান সুখী সুখের হোক, সন্তানের জীবনটা সুখময় হোক, ঠিক কিনা বলেন শুনি?
প্রত্যেক বাবা মা চায় সন্তান ভালো হোক, সন্তান সুখের হোক, ঠিক কিনা বলেন?
সন্তানের সুখের জন্য বাবা মা কত যে কষ্ট করে, বলার বাহিরে, না খেয়ে না পড়ে।
সন্তানের সুখের জন্য বাবা মা কত যে কষ্ট না খেয়ে না পড়ে, এই ঈদ আসতেছে, রোজার পরে ঈদ আসবে, দেখবেন বাবার কোনো চাহিদা নাই, সমস্ত চাহিদা সন্তানের।
এই যে ঈদ আসতেছে, রোজার পরে ঈদ আসবে, দেখবেন বাবার কোনো চাহিদা নাই, সমস্ত চাহিদা সন্তানের। এত কিছুর পর বাবা মার কথা যদি না শোনা হয়, তাহলে কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে।
এত কিছুর পর বাবা মার কথা যদি না শোনা হয় তাহলে কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে।
বাবা মা যা বলবে সন্তানের কল্যাণের জন্যই বলে থাকে, ঠিক কিনা?
বাবা মা যা বলবে কল্যাণের জন্য বলে থাকে, ঠিক কিনা?
প্রিয় বন্ধুরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন।
প্রিয় বন্ধুরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে পাঠিয়েছে প্রত্যেক যুগে যুগে নবী চলে গেল, সাহাবী চলে গেল, তাবি চলে গেল, তাবে তাবে চলে গেল, যুগ যুগ পেরিয়ে আসেছে ওলামাদের, আলেমদের হাতে।
প্রত্যেক যুগে যুগে নবী চলে গেল, সাহাবী চলে গেল, তাবি চলে গেল, তাবে তাবে চলে গেল, যুগ যুগ পেরিয়ে আসেছে ওলামাদের, আলেমদের হাতে। তাদের কথা শুনতে হবে।
তাদের কথা শুনতে কোরআন হাদিস থেকে যারা কথা বলবে আপনারা কোট করে নিয়ে নেবেন, মানবেন, আমল করবেন, ধন্য হবে আপনাদের জীবন।
সহি কোরআন হাদিস থেকে যারা কথা বলবে আপনারা কোট করে নিয়ে নেবেন, মানবেন, আমল করবেন, ধন্য হবে আপনাদের জীবন। হযরত মরিয়ম আলাইহিস সালাতু সালামের কথা আপনারা জানেন?
মরিয়ম আলাইহিস সালামের কথা আপনারা জানেন?
দেখেন তিনি কত সতী সাধবী মহিলা ছিল।
দেখেন তিনি কত সতী সাধবী মহিলা ছিলেন।
বাইতুল মুকাদ্দাসে যখন খাদেমা ছিলেন, সেখানেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ঈসা আলাইহিস সালাতু সালামকে তার গর্ভে প্রেরণ করেন, ঠিক কিনা বলেন শুনি?
বাইতুল মুকাদ্দাসের যখন খাদেমা ছিলেন, সেখানেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার আলাইহিস সালাতু সালাম ঠিক কিনা বলেন শুনি?
দেখেন তো মরিয়ম আলাইহিস সালাতু সালামকে তার খালু জাকারিয়া আলাইহিস সালাতু সালাম জিজ্ঞেস করতেছে, যে কামরা অবস্থান করত সেই কামরাতে তখন কিন্তু ফলের সিজন ছিল না, ফলে মূলে একেবারে ভর্তি রুম।
দেখেন তো মরিয়ম আলাইহিস সালাতু সালামকে জাকারিয়া আলাইহিস সালাতু সালাম জিজ্ঞেস করতেছে, কামরা অবস্থান করত সেই কামরাতে তখন কিন্তু ফলের সিজন ছিল না, ফলে একেবারে ভর্তি রূপ।
জিজ্ঞেস করতেছে মরিয়ম, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
জিজ্ঞেস করতেছে মরিয়ম, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ
জিজ্ঞেস করে এই ফলমূল কোথা থেকে পেয়েছো বলো তো শুনি।
পেয়েছো বলো তো শুনি।
তিনি বলতেছেন আল্লাহর পক্ষ থেকে আমাকে উপহার হিসেবে পাঠিয়েছেন।
তিনি বলতেছেন আল্লাহর পক্ষ থেকে আমাকে উপহার হিসেবে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কতটুকু আল্লাহর দিদার কি এমনি আসে?
কতটুকু কি এমনি আসে?
অনেক কষ্টের পর, অনেক ত্যাগ তিতিক্ষার পর, আল্লাহকে রেজামন্দি করার পর
অনেক কষ্টের পর, আল্লাহকে রেজামন্দি করার পর
আল্লাহর পক্ষ থেকে আসে।
আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক হিসাব দিতে পারেন, হিসাব ছাড়া।
আর আল্লাহ পাক ইচ্ছা করলে বিগাইরি হিসাব দিতে পারে, হিসাব ছাড়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের এই যুগে যারা যুগ পেরিয়ে, যুগান্তর পেরিয়ে অর্থ সম্পদের মালিক হয়ে গেছে, হৃদয়ে কোনো অহংকার যেন না ঢুকে, ঠিক না?
আজকের এই যুগে যারা যুগান্তর পেরিয়ে অর্থ সম্পদের মালিক হয়ে গেছে, হৃদয়ে কোনো অহংকার না ঢুকে, ঠিক না?
আজকে রাজা কালকে কি ভিখারি, আজকের রাজা কালকের কি ভিখারি।
আজকের রাজা কালকে রাজা কালকে বাস্তব চিত্র, বাস্তব যুগে যুগে হয়ে বাস্তব।
এটাই বাস্তব চিত্র, বাস্তব চিত্র যুগে যুগে হয়ে এসেছে বাস্তব চিত্র। অতএব কোনো অহংকার নাই, অহমিকা নাই।
অহংকার নাই, অহমিকা নাই।
মাথাকে নিচু করে, মাথাকে নিচু করে, মাথাকে নিচু করে, অবশ্যই মাথাকে নিচু করে চলতে হবে।
মাথাকে নিচু করে, মাথাকে অবশ্যই মাথাকে নিচু করে চলতে হবে।
আমরা চাই সমাজ সুন্দর হোক, ঠিক কিনা?
আমরা চাই সমাজ সুন্দর হোক, ঠিক কিনা?
সমাজ সুন্দর হবে
সমাজ সুন্দর হবে
তখনই যখন প্রত্যেকটা মানুষ আল্লাহ হয়ে যাবে।
তখনই প্রত্যেকটা মানুষ আল্লাহ হয়ে যাবে।
প্রত্যেকটা মানুষ ফজরের জামাতে, জোহর, আসর, মাগরিবি, এশার জামাতে উপস্থিত হবেন।
প্রত্যেকটা মানুষ ফজরের জামাতে, জোহর, আসর, মাগরিব, এশার জামাতে উপস্থিত হবে,
বাড়িতে বলে আসবেন যে নামাজে দাঁড়িয়ে যাও, আমি নামাজ পড়ে আসছি।
বলে আসবেন নামাজে দাঁড়িয়ে যে আমি নামাজ পড়ে আসছি।
সন্তানদেরকে নামাজি বানাবেন, মন থেকে অহংকার দূর করে দিবেন, গীবত দূর করে দিবেন, চগলখড়ি দূর করে দিবেন, কারো ক্ষতিও কেমন কোনো কাজ করবেন না, কারো সম্মানহানিও কেমন কোনো কথা বলবেন না।
সন্তানদেরকে নামাজি বানাবেন, মন থেকে অহংকার দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন, চগলখড়ি দূর করে দিবেন, কারো ক্ষতি কেমন কোনো কাজ করবেন না, কারো সম্মান হানিও কেমন কোনো কথা বলবেন না।
আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করে।
আল্লাহ পাক আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করে।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।